মিস্টার পুরুষ, ওয়াও,
জামাই ফাল্গুন।
জামাই Falgun. Good morning everyone, welcome back to the channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। তো গতকাল যেহেতু প্রায় দশ ঘন্টা জার্নি করে আমরা বাড়িতে ফিরেছিলাম, অনেক টায়ার্ড ছিলাম। তারপরেও যেহেতু আজকে জামাই ষষ্ঠী, সো দিনটাকে তো শুরু করতেই হবে। আর মিস্টার ঘোষও সকাল থেকে বেশ বিজি ছিল, কারণ আমরা ছুটিতে এসেছি যদিও, বাট ওর তো ছুটি নেই, ওকে অনলাইনে ক্লাস নিতে হচ্ছে। তো যা হোক, গত রাতে বলেছিলাম আমরা আম পারবো আগামীকাল সকালে। তো এই যে সকালবেলা ব্রেকফাস্ট করে মোটামুটি সবাই ফ্রি হয়ে চলে এসেছি দল বেঁধে আম পাড়তে। তো এই যে বাড়ির নিচে চলে এসেছি, এখন আরাধ্য আর আরাধ্যর দাদা দুজন মিলে একসঙ্গে লেগে পড়েছে আম পাড়ার জন্য। তো এই যে বাবু একটা লগা কোথা থেকে নিয়ে এসেছেন, এখন সুন্দর করে ওনারা দুই ভাই মিলে আম পাড়বেন। আর এই আম পাড়ার সম্পূর্ণ ভিডিওটা আপনারা আমার রেকর্ডেড লাইভ থেকে দেখতে পারেন, কারণ ওই সময়টা আমি লাইভে ছিলাম। তো পুরো আম পাড়ার যেসব দুষ্টু মিষ্টি ঘটনাগুলো ছিল ওগুলো লাইভেই আর কি রেকর্ড হয়ে আছে, সো কেউ দেখতে চাইলে লাইভ থেকে দেখে নিতে পারেন। তো যা হোক, আম পাড়া শেষ, মায়ের জন্য আম নিয়েছি, কারণ এখন যাচ্ছি আমরা জামাই ষষ্ঠীতে। আর এই যে আমিও মোটামুটি রেডি হয়ে নিয়েছি, কালকে যে জার্নি করে এসেছিলাম এখনও কিন্তু ভীষণ টায়ার্ড। তো যা হোক, তারপরেও যেহেতু আজকে একটা বিশেষ দিন, জামাই ষষ্ঠী, জামাই শাশুড়ির জন্য অনেক অনেক শুভকামনা। আর জামাই ষষ্ঠীতে তো অ্যাটেন্ড করতে হবে, যদিও আমাদের জামাই ষষ্ঠীর প্রিপারেশনটা আসলে নেওয়া হয়নি, কারণ সব কিছুই খুব আনসার্টেন ছিল। আমরা যে আদতেও জামাই ষষ্ঠী অ্যাটেন্ড করতে পারবো এটা আমরা নিজেরাও জানতাম না, তো এটাই আর কি। তো যা হোক, এই যে জামাই লাল পাঞ্জাবি পরে রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। এই যে এই শাড়িটা আপনারা অনেকেই দেখেছেন, আমার তসর কাতান শাড়ি। তো যা হোক, সেটা আমি পরেছি আজকে। আসলে এত গরম, আর যশোরে আসলে বেশ গরম পড়েছে, তো এই কারণে একটু হালকা পাতলাভাবে রেডি হয়ে নিয়েছি। তো এখন মায়ের বাড়ি যাচ্ছি।
জামাই ফাল্গুন।
জামাই ফাল্গুন, সে জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী হয়ে ভয়ানক বিপদ, ঘামতে ঘামতে শেষ। তো যাত্রাপথে আমরা নেমে পড়েছি মিষ্টির দোকানে, চলে এসেছি যশোরের বিখ্যাত অনন্যা ঘোষ ডেয়ারিতে। আর এখান থেকে নিয়ে নিচ্ছি ক্ষীর চমচম আর সঙ্গে মালাইকারি। তো যেহেতু জামাই যাচ্ছে শ্বশুর বাড়িতে, আর জামাই ষষ্ঠীর যেহেতু প্রিপারেশন আগে থেকে নেওয়া হয়নি, সো এখন হাতে যে সময়টুকু আছে সেটুকুই কাজে লাগিয়ে আর কি যতটুকু করা যায় তাই করা হচ্ছে। তো এই যে এখান থেকে দুরকম মিষ্টি নেওয়া হলো। এবার আমি চলে এসেছি যশোরের সিটি প্লাজাতে, এবং আপনারা অনেকেই সুই সুতার কারুকাজ বাই অনামিকার অফিস থেকে আমি বেশ কয়েকবার শপিং করেছি, এটা আপনারা দেখেছেন ভিডিওতে। তো আজকে চলে এলাম ফার্স্ট টাইম তাদের শোরুমটা ভিজিট করতে। আসলে তারা লাস্ট ছয় মাস আগে শোরুম দিয়েছে, আর এই শোরুমে এখন আমার একবারও আসা হয়নি, তো সেটাই আর কি, এই জন্য আমি চলে এলাম। ভাবলাম যে জামাই ষষ্ঠীর জন্য কিছু স্পেশাল কালেকশন দেখেছিলাম তাদের অনলাইনের পেজে, তো ভাবলাম যে বাস্তবে শাড়িটা দেখে যদি কিছু পছন্দ হয় তাহলে এখান থেকেই নিয়ে নিব, তো এই জন্য আর কি এসেছি। তো ওনাদের ফেসবুক পেজে জামাই ষষ্ঠী উপলক্ষে বেশ কিছু নিউ কালেকশন এসেছিল, সেগুলো দেখেছিলাম, ভালোই লাগছিল। কিন্তু শোরুমে এসে জানতে পারলাম যে ওই শাড়িগুলো আসলে ওনাদের অফিসে আছে, শোরুমে আসলে বেশি কালেকশন থাকে না। তাছাড়া যেগুলো আছে ওগুলো ছবিতে যতটা মানে গর্জিয়াস, যতটা ব্রাইট ছিল, বাস্তবে আসলে অতটাও গর্জিয়াস লাগে না আমার কাছে, কেন জানি না। তো যা হোক, এখান থেকে একটা শাড়ি আমার যেটা দেখে রিয়েল দেখে পছন্দ হলো, কালার পছন্দ হলো, সেরকমই একটা শাড়ি মামনির জন্য নিয়ে নিলাম। আর এখন সিটি প্লাজা থেকে বেরিয়ে যাচ্ছি। ওদিকে বাসায় কিন্তু এই যে সব আয়োজন করে সবাই রেডি হয়ে বসে আছে, এতক্ষণ অপেক্ষা করছিল সবাই আমারই জন্য। তো যা হোক, এই যে মামনি একদম ডালা সাজিয়ে বাটা সাজিয়ে রেখে দিয়েছে, রাখি বানিয়েছে, প্রদীপ, ধুনুচি, চিরা, ফল, মিষ্টি, যা যা জামাই ষষ্ঠীর আয়োজন করা করেছে। আর এই যে আরাধ্য দেখুন মামনির গিফটটা নিয়ে কিন্তু বসে আছে, সে মামনিকে গিফটটা দিবে, তো সে খুব যত্ন করে কোলে নিয়ে বসে আছে। আর আরজা রানী ফলগুলো নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো যা হোক, এখনই জামাই ষষ্ঠীর পর্ব শুরু হয়ে যাবে। আর এই যে এখানে মামনি মিস্টার ঘোষকে যে গিফট দিবে সেটা আবার রেখে দিয়েছে খামের ভেতরে প্যাক করে, তো এটাই আর কি। তো যা হোক, এখন যেহেতু আমরা সবাই রেডি, সো জামাই ষষ্ঠীর আচার অনুষ্ঠান শুরু করা হোক।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
বড় হোক তারপর বসবে না, ওরা কেউ এখন আমার ওখানে বসতে দেবে?
ওই ওই দিক ধরে মামনি বসো বাবার পাশে, যে ওই ইয়েটা। দাদা লুক এট মি, ফাইন, সুন্দর, ভেরি গুড।
তাকাও বাবা,
আশীর্বাদ করে, হ্যাঁ দিদিভাই আশীর্বাদ করেন।
দীর্ঘায়ু কামনা অবশ্যই।
সব মনে মনে গোবিন্দ মুখে হরিচরণ গোবিন্দ
বানাই রাখি ওই বসবে।
আচ্ছা দাও, তার
সর্বকাজে গোবিন্দ।
আচ্ছা, তারপরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম
না খাবে না, একটা একটা করে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে খাবে তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এই নাও দিদা, এটা তোমার গিফট।
Thank you.
প্রণাম করো, প্রণাম।
সুস্থ রাখো।
এটার মধ্যে তোমার শাড়ি আছে।
এবার তোমার মামনি তোমার গিফট নিয়ে নাও।
বাবা তুমি সুস্থ থাকো, দীর্ঘজীবী হও, ভগবান তোমার মঙ্গল করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পড়াই মানুষের মতো মানুষ হও।
দাদা দাদা দিদারে প্রণাম করো, পায়ে
মাথার তো ঠিক নাই
মানুষের মতো মানুষ হও।
তো এই যে জামাই ষষ্ঠীর ফলের বাটা তো জামাইকে দেওয়া হয়ে গেল, এবার হচ্ছে জামাইয়ের জন্য খাবারের আয়োজন। তো এই যে আজকের লাঞ্চ মেনুতে আছে সাদা ভাত, আছে তিন রকম ভাজি, সঙ্গে আছে ইঁচড়ের ঘন্ট, ট্যাংরা মাছ আর মুরগির মাংস, সঙ্গে সালাদ, আর আছে ডেজার্টে মিষ্টি। তো যেহেতু এখন এক্সট্রিম হিট আর আমরা গতকালকে জার্নি করে এসেছি, তো এই কারণে মামুনিকে বলেছিলাম খুব হালকা কিছুর আয়োজন করতে, তো সেটাই আর কি করা হয়েছে। আর এই যে দেখুন সুসুতার কারোর কাছ থেকে কোন শাড়িটা আমি নিয়েছি, জামাই ষষ্ঠী স্পেশাল যে সকল শাড়িগুলো এসেছিল ওদের পেজে, তো সেখান থেকে আমি এই শাড়িটা নিয়েছি। ওরা মেবি এটার নাম দিয়েছে ডোলা সিল্ক, নাম দিয়েছে না নাম এটা আমি জানি না। তো যা হোক, এই শাড়িটার বিশেষত্ব যে শাড়িটা ভীষণ রকমের সফট, কালারটা খুবই সুন্দর, একদম রানী গোলাপ বা রানী ম্যাজেন্টা বললে ভালো হবে। সেই সঙ্গে খুব সুন্দর কাতান পাড়, একটা পাড় অনেক চওড়া আর একটা পাড় একটু চিকন, তো এই আর কি। তো শাড়িটা আমার খুব ভালো লেগেছে, আমার মামনিরও খুব পছন্দ হয়েছে। তো যা হোক, এরপরে সন্ধ্যার দিকে প্রচুর বৃষ্টি হলো। তো এই যে বসে বসে বাপির ঘরে বসে সন্ধ্যার বৃষ্টি দেখছিলাম। আসলে আমার বাপির ঘরের এই জানালাটা আমার বাপিরও খুব প্রিয় ছিল, সেও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতো। তো একই জায়গায় বসে আজকে আমিও বৃষ্টি দেখছি, সঙ্গে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটা দিন আবার চলে গেল, আবার রাত আসবে, আবার আগামীকাল শুরু হবে। এটা আসলে বসে অনুভব করতে আমার ভালোই লাগে। তো যা হোক, বৃষ্টি হচ্ছে, মোটামুটি একটু ঠান্ডা লাগছে, আর যে গরম ছিল সে গরমটা কিছুটা কেটে গেছে। তো এই যে আরাধ্য সোনা তার বনুকে নিয়ে গ্যারেজের ভেতরে সাইকেল চড়ে বেড়াচ্ছে, দু ভাই বোন খুব এনজয় করছে। আর বৃষ্টিটা থেমে গেলে আমরা আবার ও বাড়িতে ফিরে যাব। তো এইভাবেই কেটে গেল আমাদের এবারের জামাই ষষ্ঠী। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, শুভরাত্রি।